এক গ্রামে এক যুবক তার সুন্দরী স্ত্রী নিয়ে বাস করত। একদিন গ্রামের মোড়লের নজরে পড়ে যায় সেই যুবকের স্ত্রী। মোড়ল মনে মনে ফন্দি আঁটে কীভাবে যুবকটিকে কিছুদিনের জন্য বাড়ি থেকে দূরে পাঠানো যায়। কয়েকদিন পর এক আসরে মোড়ল আলোচনা তোলে যে শহরে আমার পরিচিত এক ফ্যাক্টরিতে কিছু লোক লাগবে, কে কে তোমরা যেতে চাও বলো। এরপর সে চারজন লোক বাছাই করে, যার মধ্যে যুবকটিও ছিল। পরদিন ওই চারজন শহরের উদ্দেশ্যে রওনা দেয়। সেই দিন রাতে মোড়ল চুপি চুপি যুবকের বাড়ির দিকে এগোয়। অন্ধকার বারান্দায় বাঁশের খুঁটিতে ধাক্কা খেয়ে সে কিন্তু ভুলবশত শব্দ করে ফেলে। যুবকের স্ত্রীর ঘুম ভেঙে যায়। ভয় পেয়ে সে জিজ্ঞাসা করে, কে ওখানে? মোড়ল নিজের পরিচয় দিলে মেয়েটি অবাক হয়ে যায় এবং অবাক হয়ে বলে, এত রাতে সব কিছু ঠিক আছে তো? মোড়ল তখন নিজের আসল উদ্দেশ্য প্রকাশ করে, তোমাকে দেখার পর থেকে মনে একটুকু শান্তি নেই, তোমাকে আমি চাই, নিজের করে পেতে চাই। মেয়েটি মোড়লের কথাটি শুনল, কিন্তু মেয়েটি একটুকুও রাগে না। স্বভাবজাতভাবে ধীর স্থির কণ্ঠে বলে, ভালোবাসা চাইলে ঠিক আছে, তবে আগে আমার একটি প্রশ্নর উত্তর দিন। যদি সঠিক উত্তর দিতে পারেন তবেই আপনার মনের ইচ্ছে কিন্তু পূরণ হবে। মোড়ল খুশি হয়ে বলল, বলো বলো। মেয়েটি তখন বলে, মাংসকে নষ্ট হওয়া থেকে রক্ষা করতে আমরা লবণ ব্যবহার করি, কিন্তু প্রশ্ন হলো, লবণই যদি নষ্ট হয় তাহলে মাংসকে পচন থেকে রক্ষা করব কিভাবে? আমার এই প্রশ্নের আপনি সঠিক উত্তর দেন, তবেই আপনার মনের ইচ্ছে পূর্ণ হবে। মোড়ল গভীর চিন্তায় ডুবে যায়। একদিন এক রাত পেরিয়ে যায়, কিন্তু সে কোনোভাবেই উত্তর খুঁজে পায় না। পরের দিন আসরে সে সবার উদ্দেশ্যে প্রশ্নটি করে, কিন্তু কারোর কাছ থেকে সন্তোষজনক কোনো উত্তর আসে না। কিন্তু আসরের এক কোণে একজন বৃদ্ধ চুপচাপ বসে মাথা নাড়ছিল আর একটি বাক্য বারবার বলছিল, বেড়া যদি ক্ষেত খায়, ক্ষেত বাঁচানো বড় দায়। বেড়া যদি ক্ষেত খায়, ক্ষেত বাঁচানো বড় দায়।
তাকে উদ্দেশ্য করে মোড়ল প্রশ্ন করল, আপনি পাগলের মতো প্রলাপ বকছেন কেন? জবাবে বৃদ্ধ বলল, কারণ এটা কেবল একটি প্রশ্ন নয়, এটা একটি নীরব বার্তা। পুরো ঘটনাটা আমি জানি, মেয়েটি আমাকে সব কিছু খুলে বলেছে। সে চাইলেই তোমাকে অপমান করতে পারত, কিন্তু তা না করে তোমার বিবেককে জাগিয়ে দিল। তারপর বৃদ্ধা ব্যাখ্যা করে বললেন, লবণ মাংসকে পচে যাওয়া থেকে রক্ষা করে, কিন্তু সেই লবণ যদি নিজেই নষ্ট হয়ে যায় তবে মাংসকে রক্ষা করবে কে? অর্থাৎ সাধারণ মানুষ যদি ভুল করে তাহলে নেতারা তাদের সঠিক পথ দেখায়, কিন্তু নেতাই যদি নিজেই বিপদগামী হয় তাহলে জনগণকে কে রক্ষা করবে? মোড়ল লজ্জায় মাথা নিচু করে। পিতামাতা যদি বিপথে যায়, কে সন্তানকে পথ দেখাবে? যদি শিক্ষক পথ হারায়, কে জ্ঞানের আলো ছড়াবে? যদি বিচারক, সেনা, সেনাবাহিনী, পুলিশ পথভ্রষ্ট হয়, কে এই আমাদের সমাজকে নষ্ট করবে, রক্ষা করবে? কে জাতিকে রক্ষা করবে? আপনারাই বলুন। তাই উচিত প্রত্যেকের নিজের কর্তব্য পালন করা। রাধে রাধে।